এই, এইটা কি কম্বল আনছো? সারা রাত শীতে কাঁপতে থাকি, গরম হয় না?
তাইলে এক কাজ করো, কম্বলের সাথে ল্যাপও গায়ে দাও।
টুম্পা ভাবির কম্বল গায়ে দেওয়ার সাথে সাথে নাকি শরীর গরম হয়ে যায়।
শুধু গরম না, শরীরের ঘামও ছুটে যায়।
এক মিনিট, তুমি কি করে জানলা?
Bye bye. ছোট গিন্নি, তোমার জন্য একটা ছেলে দেখে আসছি, ছেলে ইঞ্জিনিয়ার, কিন্তু শর্ত একটাই, বিয়ের পরে ঝগড়া করতে পারবা না।
বাহ দুলা ভাই, আমার গোষ্ঠী উদ্ধার করছেন। আপনার ইঞ্জিনিয়ার ধুয়ে আপনি পানি খান।
এই যে কোনো কথা বললা, সবার কপালে কি ইঞ্জিনিয়ার জামাই জোটে?
বিয়ে করব স্বামীর সাথে ঝগড়া করার জন্য, সেটা না করতে পারলে ইঞ্জিনিয়ার দিয়ে কি পাল ফালাবো?
আচ্ছা অরুণ ভাই, সবাই আপনাকে ফানি জগতের কিং বলে, এই ব্যাপারে আপনার অনুভূতি কি?
দেখেন, আমার সব অনুভূতি আমার সব ফ্যান্স ফলোয়ারদের নিয়ে, কারণ আমি যেটা করি সেটাই তারা অনুকরণ করে।
সত্যি অরুণ ভাই, আপনার মতো কমেডি কিং পেয়ে আমরা ধন্য। আপনার ফ্যান ফলোয়ার্সদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমার ফ্যান্স ফলোয়ারদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা কোনো টেনশন করবেন না, আমি জাহান্নামে গেলেও আপনাদের সাথে নিয়ে যাব। Hello Google.
আমি গুগল থেকে কম্বল বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
প্রচন্ড শীত সহ্য না করতে পেরে ভাবির কম্বলের ভিতর যদি শরীর গরম করতে যাই, ভাই যদি চলে আসে তখন কি করব?
তোর কিছু করতে হবে না, যা করার তোর ভাই কম্বলে আগুন লাগিয়ে দিয়ে করবে।
আচ্ছা অরুণ ভাই, আগের কালের ভালোবাসা আর একালের ভালোবাসার মধ্যে পার্থক্য কি?
দারুণ প্রশ্ন করেছেন ভাবি। আগের কালের ভালোবাসা সিগারেটের মতো, একবার ধরাইলে না টানলেও শেষ পর্যন্ত টিকে যায়।
সত্যি অরুণ ভাই, দারুণ উপমা দিছেন। তা একালের ভালোবাসা কিরকম হয়?
একালের ভালোবাসা বিড়ির মতো, একটু পর পর টান না দিলে নিভে যায়। হ্যালো মা, বলো।
বাবা অরুণ, এখনো বাইরে কেন? কি করো, তাড়াতাড়ি বাসায় চলে আসো।
জানো মা, আমার ছোটবেলার বন্ধু আছে না আবুল, ও না কোমায় চলে গেছে।
হারাম জাদা, ঠিক মতো লেখাপড়া করলে তুইও তো আজকে কোমায় চলে যাইতে পারতি।
কপাল তোমার ভালো দেখা বিয়া করছি আমি, নাইলে আর হইতো না বিয়া, ঘরেই থাকতা তুমি।
ঘুইরা ঘুইরা আমার মায়ের পাই পয়রা যায়া, বিয়া যদি না দেয় মরবা বিষের বড়ি খায়া।
বিয়ার আগে মিষ্টি হাসি দিতাই আমায় দেখে, এখন যদি হাসো হাসি বিষের মতো লাগে।
বিষের মতো লাগে?
তো বিষের মতো লাগে না?
জানেন অরুণ ভাই, ছেলেদের একটা বাজে স্বভাব আছে, ছেলেরা নিজেকে সবসময় রাজা বাদশার মতো মনে করে।
রাজা বাদশা ভাবার কারণ আছে, আগেরকার মুরব্বীরা বলতো না, সোনার আংটি বাঁকাও ভালো।
সেটা ঠিক আছে, কিন্তু যার কিছু নাই সেও নিজেকে কোটিপতি মনে করে কেন?
দেখেন ভাবি, যার কিছু নাই সেও পকেটে হাত দিয়ে ছয় কোটি টাকার সম্পদ অনুভব করে। হ্যালো গুগল, শীতে শ্বশুর বাড়ি বেড়াতে যাচ্ছি।
খুব ভালো সিদ্ধান্ত নিছেন, শীতে শ্বশুরবাড়ি বেড়ানোর মজাই আলাদা।
আচ্ছা, শীতের রাতে শালিরে কোলে নিয়ে শরীর গরম করলে কোনো সমস্যা হবে?
বউ টের না পাইলে কোনো সমস্যা হবে না, টের পাইলে শীতের রাতে ঠান্ডা পানিতে চুবিয়ে মারবে।
আমি কোনো কথা শুনতে চাই না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, তিন মাস দেরি করো তারপরে।
কেন তিন মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের তিন মাস কি একা একা বাল ফেলাবো?